আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। ঢাকায় সাবেক সেনা কর্মকর্তা ও জনসাধারণের মাঝে পাঁচ শতাধিক কোরআন বিতরণ করেছে Al Quran Academy London. শনিবার সন্ধ্যায় ঢাকার মিরপুর ডিওএইচএস কেন্দ্রীয় মসজিদে আল কোরআন একাডেমী লন্ডনের উদ্যোগে কোরআন বিতরণী অনুষ্ঠানে মিরপুর ডিওএইচএস এর সাবেক সেনা কর্মকর্তা সহ প্রায় পাঁচ শত পুরুষ এবং মহিলা মুসল্লি নিজেদের জন্য এক কপি করে কোরআন উপহার হিসেবে গ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আল কোরআন একাডেমী লন্ডনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর হাফেজ মনির উদ্দিন আহমেদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মসজিদ কমিটির সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল খুরশিদ আলম। বাংলাদেশে আল কোরআন একাডেমী লন্ডনের প্রতিনিধিত্বকারী কর্নেল আশরাফ আল দীনের সঞ্চালনায় বক্তব্য রাখেন মাওলানা নুরুল আমিন মাহদী। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর হাফেজ মনির উদ্দিন আহমেদ কোরআন বিতরণের এই কর্মযজ্ঞকে বিশ্বব্যাপী আরও বেশি ছড়িয়ে দিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
কোরআন পড়ছি, কোরআন বোঝার চেষ্টা করছি, কোরআন নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করছি, এই কোরআনকে আরেকজন মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, এটাই আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পাওনা।